আসসালামু আলাইকুম। আমি Fakhruddin 21 চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে অর্থাৎ সৌদি প্রবাসীদেরকে একটা সুখবর দেব। আপনারা হয়তো অনেকে এর মধ্যে জেনেছেন, আবার অনেকে হয়তো এখনো জানতে পারেননি। আপনাদের জন্য সৌদি গভর্নমেন্ট বা সৌদি বাদশাহ একটা সুখবর দিয়েছেন এবং অনেক পর্যায়ে বলা চলে যে একটা ক্ষমা প্রদর্শন করছেন। সেটা হলো, যারা হুরুপপ্রাপ্ত আছেন বা টার্মিনেশনে আছেন, যারা টার্মিনেশন খাইয়েছেন বা হুরুপ খেয়েছেন, তাদেরকে 2 মাসের সময় দেওয়া হয়েছে। এই 2 মাসের ভিতরে আপনি বৈধ হতে পারবেন। এটা আপনাদেরকে সৌদি গভর্নমেন্ট বা বাদশাহ এই সুযোগটা দিয়েছেন। কারণে অকারণে অনেকেই হুরুপ খেয়েছেন। হুরুপ খাওয়ার মধ্যে নানান কারণ থাকতে পারে, তবে এই হুরুপের মধ্যে কিছু জটিলতা আছে। এটা যদিও এখনো স্পষ্ট না, বা এটা নিয়ে আরো ঘাটাঘাটি করলে বোঝা যাবে যে বাদশাহ যেই নির্দেশনা দিয়েছেন সেটার ভিতরে কোন কোন শর্ত জুড়ে দিয়েছেন। তবে যতটুকু আমি ঘাটাঘাটি করে পেয়েছি তার মধ্যে আমি যেটুকু বুঝছি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। যাদের মোবাইলে মেসেজ এসেছে, আপনাদের মোবাইল চেক করবেন, যে দেখবেন আপনাদের মোবাইলে মেসেজ আসছে। আর মেসেজ আসলেই যে আপনি বৈধ হতে পারবেন এমন কোনো কথা না। ওই জন্যই বলছি যে কিছু জটিলতা এর মধ্যে আছে। হুরুপ যারা খেয়েছেন তাদের মধ্যে নতুন এবং পুরাতন দুইটা জিনিস আছে। ইনকাতায় আমেল, নতুন এবং পুরাতন, এই পার্থক্যটা আছে। নতুন কাকে বলে আর পুরাতন কাকে বলে, এটা আপনাকে বুঝতে হবে। নতুন হলো যারা সৌদি আরবে নতুন এসেছেন, অর্থাৎ তাদের সৌদি আরবের বয়স 15 মাসের বেশি এখনো হয় নাই।
যাদের সৌদি আরবের বয়স, অর্থাৎ আপনি সৌদি আরবে যেদিন ঢুকছেন সেদিন থেকে আজ পর্যন্ত আপনার 15 মাসের বেশি হয় নাই। এই 15 মাসটা আপনি জানুয়ারির 29 তারিখ পর্যন্ত ধরতে পারেন। তো 29 তারিখ ধরলে তো সময় শেষ, আপনাকে জানুয়ারির বা ডিসেম্বরের আগ পর্যন্ত ধরতে হবে যে ডিসেম্বরের 30 তারিখ পর্যন্ত আপনার যদি 15 মাস শেষ হইয়া যায় তাহলে আপনি পুরাতন হবেন। আর পুরাতন বলতে বোঝায় যাদের সৌদি আরবের বয়স 15 মাসের বেশি হয়ে গেছে, এদেরকেই আমরা পুরাতন বলি বা আপনারা পুরাতন হিসেবে ধরতে পারেন। আর যাদের 15 মাস এখনো হয় নাই তারা কিন্তু নতুনের পর্যায়ে পড়ে বা এটাকে নতুন বলা হয়। মেসেজ বা আপনি হুরুপ আপনার বুঝতে পারবেন কুয়ার মাধ্যমে। আপনার কুয়া ওপেন রাখতে হবে, আর কুয়াটা আপনার নিজস্ব সিম দিয়েই আপনাকে বানাতে হবে। অনেকের আছে অন্যের সিম আপনি ব্যবহার করেন, এই ক্ষেত্রে আপনার মেসেজ নাও আসতে পারে বা এটা আপনি নাও পেতে পারেন। আপনার নিজস্ব নাম্বার দিয়ে আপনি কুয়া খুলতে হবে, আফসার খুলতে হবে এবং আপনার নিজস্ব নাম্বারেই মেসেজটা আসবে। এই ব্যাপারে সতর্কতা থাকবেন। এটাও মনে রাখবেন, যারা টার্মিনেশন খাইয়েছেন এবং আপনার ফাইনাল এক্সিটও আছে, ফাইনাল এক্সিটও আছে আপনার, আবার আপনি টার্মিনেশনও খাইয়েছেন, তারা কিন্তু বৈধ হতে পারবেন না, এটা কিন্তু মনে রাখবেন। এই ক্ষেত্রে আপনি তলব দিলে যদি আপনার কফিলের আফসারের মাধ্যমে আপনি বৈধ হতে পারবেন না, কারণ আপনার টার্মিনেশন আছে এবং আপনার এক্সিট আছে। আবার অনেকের আছে মালগি আছে, হুরুপও আছে মালগি আছে, তাহলেও আপনি বৈধ হতে পারবেন না। তবে এই ক্ষেত্রে যাদের মালগি আছে, যদি আপনি তলব দেন, তলব নেয়, এটা খেয়াল রাখতে হবে যে যদি আপনি তলব দিলেন, দেওয়ার পরে তলব নেয়, তাহলে আপনি বৈধ হতে পারবেন। এখানে একটা কাজ আপনারা করতে পারেন, কারণ অনেক জটিল ব্যাপার দেখা যায়। আপনারা যে কোনো একজন কফিলের মাধ্যমে, সৌদির মাধ্যমে তলব দিতে পারেন। তলব দেওয়ার পরে যদি আপনার তলব নেয়, তাহলে আপনি বৈধ হতে পারবেন। এখানে আরেকটা কথা মনে রাখবেন, যাদের ফাইনাল এক্সিট ছিল বা আছে তারা তলব দিবেন না বা বৈধ হতে পারবেন না, দিয়েও লাভ হবে না। আপনি তলব দেওয়ার পরেও আপনার হুরুপ দেখা যাবে, হুরুপ কিন্তু কাটে নাই।
অনেকে হয়তো মনে করতেছেন যে সৌদি গভর্নমেন্ট বা বাদশাহ যে নির্দেশনা দিয়েছেন, যে সুযোগ দিয়েছেন, এতে আমাদের হুরুপ কেটে গেছে। না, হুরুপ কাটে নাই। হুরুপ কখন কাটবে? আপনি যখন তলব দিবেন, তলব দেওয়ার পরে আপনি যখন বৈধ হবেন, কাফালা হয়ে যাবে, এরপরে যে আপনার হুরুপ কাটা দেখা যাবে। তার আগ পর্যন্ত আপনার হুরুপ থাকবে। আপনাকে ডিসেম্বরের 1 তারিখ থেকে জানুয়ারির 29 তারিখ পর্যন্ত এই 2 মাস সময় দিয়েছে যারা টার্মিনেশন খেয়েছেন, হুরুপপ্রাপ্ত হয়েছেন, টার্মিনেশন খেয়ে হুরুপপ্রাপ্ত হয়েছেন, তারা বৈধ হওয়ার জন্য 2 মাস সৌদি গভর্নমেন্ট সময় দিয়েছে আপনাদেরকে, যেটা আগে এটা ছিল না। তো আপনি এই সুযোগটা নিতে পারেন আপনারা যারা এই অবস্থায় আছেন। অনেকে হয়তো আগে বলতেন যে ভাই আমাদের জন্য তো কোনো সুবিধাই নেই, আমরা দেখা যায় আপনাকে টার্মিনেশন করছে, টার্মিনেশন করার পরে 2 মাস পার হয়ে গেছে, আপনি বৈধ হন নাই, তখন তো আপনি অবৈধ হয়ে গেছেন বা হুরুপপ্রাপ্ত হয়ে গেছিলেন। এখন আপনাদের জন্য এই সুযোগটা আসছে। এটা আসলে যারা পূর্বে এরকম হয়েছিল, অনেকে টার্মিনেশন কেসে বুঝতে পারে নাই, নানান কারণে চিন্তিত ছিল যে বৈধ কিভাবে হবে বা কফিল খুঁজে পান নাই, ওই ভাবতে ভাবতে আপনার 2 মাস পার হয়ে গেছে, এরপরে আপনি অবৈধ হয়ে গেছেন, এটাকে হুরুপপ্রাপ্ত বলা হয়। এখন আপনার জন্য এই সুযোগটা আছে, আপনি এই সুযোগটা কাজে লাগাতে পারেন। তবে ভাই আপনাদেরকে একটা কথা বলি, যারা টার্মিনেশন খেয়ে হুরুপপ্রাপ্ত হয়েছেন, আপনি নিজে জানেন কেন আপনি টার্মিনেশন খেয়েছেন, কেন আপনি হুরুপপ্রাপ্ত হয়েছিলেন, কোন ভুলের কারণে, কি কারণে টার্মিনেশন খাওয়ার পরে আপনার 2 মাস পার হয়ে গেল, আপনি বৈধ হতে পারলেন না, এখন আবার আপনি বৈধ হবেন। যেসব কারণে আপনি টার্মিনেশন হয়েছেন বা হুরুপপ্রাপ্ত হয়েছেন, অবৈধ হয়েছেন, আবারও যদি সেগুলাই হয় আপনার জীবনে, তাহলে আবারও আপনি অবৈধ হবেন, টার্মিনেশন খাবেন। এগুলা থেকে সতর্ক থাকবেন। যেসব কারণে আপনি হুরুপপ্রাপ্ত হচ্ছেন, এগুলা যাতে কোনো কারণে না ঘটে, এটার প্রতি খুব গুরুত্ব দিবেন। আরেকটা জিনিস, কফিল নির্বাচনের ক্ষেত্রে সতর্ক থাকবেন।
আপনার কফিল যদি, যার কাছে আপনি এখন আবার কাফালা হবেন, ওনার ব্যাপারে অবশ্যই আপনাকে যাচাই বাছাই করেই আপনাকে কাফালা হতে হবে। হুট করে কাফালা হয়ে গেলেন, আবার কোনো কারণে আপনি টার্মিনেশন খেলেন, হুরুপপ্রাপ্ত হলেন, লাভ কি হলো আপনার? অতএব এই ব্যাপারে সতর্কতা অবলম্বন করবেন। বিশেষ করে যেই সব জিনিসের কারণে, যেই সব আচরণের কারণে আপনি হুরুপপ্রাপ্ত হয়েছেন, এগুলা থেকে অবশ্যই বিরত থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।